এই ধরনের ব্যক্তিকে মনে রাখা দরকার যে কোনো অর্থাৎ মাফি চাওয়ার গুরুত্ব সম্পর্কে প্রথম যে পয়েন্ট তা হচ্ছে যে কোনো ব্যক্তিকে অসন্তুষ্ট রাখাতে নিহিত রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনকে অসন্তুষ্ট রাখা। কত ভয়ঙ্কর একটি গুনাহ যে কোনো ব্যক্তিকে অসন্তুষ্ট রাখা, দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া এবং তার কাছ থেকে ক্ষমা না চেয়ে নেওয়া, তাকে অসন্তুষ্ট করে রেখে দেওয়া, এটি এতটা জঘন্যতম অপরাধ যে এর কারণে কোনো মানুষকে দুঃখ দিলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে তিনি অসন্তুষ্ট হয়ে যান। সম্মানিত উপস্থিতি, এই প্রসঙ্গে হযরতে সাইয়েদনা আয়েদ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে একদা সালমান ফার্সি এবং সোহেব এবং বেলাল রাদিয়াল্লাহু আনহুম এরা কিছু মানুষের সম্মুখীন বা কিছু মানুষের সাথে বসেছিলেন। ইতিমধ্যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নিকট আসলেন এবং বললেন যে আল্লাহর তালোয়ার সমূহ আল্লাহর শত্রুদের ঘাড়ে তার লক্ষ্য স্থানে এসে পৌঁছায়নি। যখন এই কথা মানুষরা শুনল, রাবি বলছেন, অর্থাৎ হাদিসের বর্ণনাকারী তিনি বলছেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আতাকুলুনা হাযা লি কুরাইশিন ওয়া সাইয়্যিদিহিম, তোমরা কি এইরূপ কথা কুরাইশদের বয়বৃদ্ধ এবং নেতাদের এরূপ কথা বলছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপদেশ রূপে এই কথাটি বলেছিলেন, অর্থাৎ কুরাইশদের আল্লাহর তালওয়ার সমূহ আল্লাহর শত্রুদের ঘাড়ে তার লক্ষ্য স্থানে পৌঁছায়নি, এই কথার উদ্দেশ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বাক্য যে তোমরা কি ওই ব্যক্তিদের ব্যাপারে বলছো, অর্থাৎ কুরাইশদের যারা নেতা বা যারা বয়বিরুদ্ধ ব্যক্তি তাদের সম্পর্কে এই কথা বলছো। যখন এই ঘটনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন এবং বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইয়া আবা বাকরিন লাআল্লাকা আগযাবতাহুম লা ইন কুনতা আগযাবতাহুম লাকাদ আগযাবতা রাব্বাক। যে হে আবু বকর, আমার মনে হয় তুমি তাদেরকে অসন্তুষ্ট করেছো, তোমার এই বাক্য আমার মনে হয় তাদেরকে অসন্তুষ্ট করেছে। যদি এমনই হয় যে তুমি তাদেরকে অসন্তুষ্ট করেছো, তাহলে মনে রাখো তুমি তোমার প্রতিপালককে অসন্তুষ্ট করেছো। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ধরনের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনলেন, ফাকালা আতাহু, তিনি সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিদের নিকট আসলেন এবং বললেন, ফাকালা ইয়া ইখওয়াতাহু আগযাবতুকুম, হে আমার ভাইরা, আমি মনে হয় তোমাদেরকে অসন্তুষ্ট করেছি, এমন কি? তখন তারা বলল, ক্বালু লা ইয়াগফিরুল্লাহু লাকা ইয়া উখাই, হে আমার ভাই, তুমি আমাদেরকে অসন্তুষ্ট করনি, আল্লাহ তোমাকে মাফ করুন। অত্র হাদিস দ্বারা এটি বোঝা যায় যে কোনো মানুষকে অসন্তুষ্ট করা এতটা জঘন্যতম একটি অপরাধ যে এই ব্যাপারে আল্লাহ এই কোনো ব্যক্তিকে অসন্তুষ্ট রাখলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে অসন্তুষ্ট হয়ে যান। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঙ্গে সঙ্গে ছুটে আসলেন তাদের কাছে এবং তাদেরকে সম্বোধন করে বললেন, ইখওয়াতাহু আগযাবতাকুম, হে আমার ভাইরা, আমি কি তোমাদেরকে অসন্তুষ্ট করেছি? অর্থাৎ যদি তোমাদেরকে অসন্তুষ্ট করেছি তাহলে আমি তার কাছ থেকে ক্ষমা